আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দেখতেই পাচ্ছেন যে সরাসরি গাছ থেকে আমরা লিচু নামাচ্ছি এবং এই লিচুগুলোই সারা দেশে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। তো যারা বাগান থেকে আপনার কেমিক্যাল মুক্ত লিচু নিতে চান এবং ভালো সাইজের বিশুদ্ধ লিচু নিতে চান তারা যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কিন্তু বরাবরই আম লিচুর আপডেটগুলো দিয়ে থাকি, যেদিন হচ্ছে এগুলো গাছ থেকে সরাসরি নামে সেই দিন। আর কিছু কিছু ক্ষেত্রে আর কি ভিডিও করা হয় পরবর্তীতে আপলোড দেওয়ার জন্য। তো যারা এই রাজশাহীর লিচুগুলো নিতে চান তারা স্ক্রিনে যে নাম্বারে দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ ভালোটা দেওয়ার চেষ্টা করব। আর যেহেতু বৃষ্টির পরে আপনার লিচুর দাম কিন্তু বেড়ে গেছে, তো দেখতে পাচ্ছেন আপনার সরাসরি গাছ থেকে কিন্তু লিচু নামাচ্ছে। আর আমরা আপনার সরাসরি বাগান থেকে আপনার আম এবং লিচু এগুলো কিন্তু সরবরাহ করে থাকি। আর আমাদের আম লিচুতে কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় না, কারণ আমরা বাগান থেকে সংগ্রহ করি, সেগুলো কিন্তু বাগানেই প্যাকেটিং করা হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে রেখে আপনার একটা একটা করে বাছা হচ্ছে আর কি। ঠিক এইভাবে কিন্তু আপনার মানে বেছে বেছে আমাদেরকে মানে আমরা আর কি নিই এগুলো মানে বাগান থেকে। কারণ আপনারা যেহেতু অর্ডার দেন, আপনাদেরকে তো ভালো পণ্যগুলো দিলেই মানে আপনারা পরবর্তীতে অর্ডার দিবেন। তো যারা এই রাজশাহীর লিচু নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করবেন এবং আমের জন্য যোগাযোগ করবেন। আর লিচুর সাইজ এবং কালার দেখেন, মার্শাল্লাহ অনেক সুন্দর কালার। আর লিচুতে কোনো প্রকার স্পট নাই, দাগ নাই লিচু। আপনারা দেখতেই পাচ্ছেন লিচুর কালারটা একদম কিন্তু চমৎকার কালার, আর সাইজও অসাধারণ। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে লিচু আম এগুলো সরবরাহ করে থাকি। তো যারা রাজশাহীর লিচু নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ ভালোটা দেওয়ার চেষ্টা করবো। যে দেখতে পাচ্ছেন লিচুর সাইজ দেখেন, আর লিচু একদম কালারফুল লিচু, লিচুতে কোনো প্রকার দাগ নাই। যেগুলা মানে বৃষ্টির কারণে কিছু কিছু দাগ আসছে ওইগুলো কিন্তু আপনাদেরকে দেওয়া হবে না, আপনাদেরকে যেগুলো একদম দাগ মুক্ত সেগুলো কিন্তু দেওয়া হবে। তো ভিডিও বেশি দীর্ঘায়িত করছি না, যারা রাজশাহীর আম লিচু নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।